মর্নিং ফ্রেন্ড, দেখো তোমার দাদা ভাই আজকে তালের বড়া সকাল সকাল খেতে লেগে গেছে। সকাল আর নেই, প্রায় 9টা বাজতে যায়। আমি এখনও স্নান করিনি, এবার যাবো স্নান করতে, কারণ আজকেও বেলাতে ঘুম থেকে উঠেছি অনেকটা বেলা। কাল রাতে বড়া বানিয়েছিলাম, এই যে সকাল থেকেই খাওয়া শুরু করে দিয়েছে। তো গালগুলো দেখো, ঠোঁটগুলো তেলের মতো, আমিও খেয়েছি, আমারও মুখটা তেল তেল লাগছে, হবে হয়তো, আমি এখান থেকে দেখতে পাচ্ছি না। যাই হোক, বাবুর হচ্ছে গিয়ে কাল থেকে ভীষণ শরীর খারাপ, আমার বড় বাবুর। তোমার দাদাভাই নিয়ে এখন ডাক্তারখানায় যাবে, কারণ ওর আঙুলের মধ্যে একটা কি হয়েছে, প্রচণ্ড মানে ব্যথা ফুলেছে, আর ওর হাঁটুতে একটা ওরকমই একটা হয়েছে। যাই হোক, ও নিয়ে ডাক্তারখানায় যাবে। দেখো প্রচণ্ড শরীরটা খারাপ, এই যে তোমরা দেখতেই পাচ্ছ আঙুলটার অবস্থা। এই যে ওকে নিয়ে এখন যাবে ডাক্তারখানাতে। প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, সারা রাত যন্ত্রণা চেঁচিয়েছে, মানে কেঁদেছে ও। ডাক্তার দেখিয়ে এনেছি, কাল রাত 9টার সময় গিয়েছিলাম ডাক্তার দেখাতে। তোমার কি হয়েছে? তো ও দাদাকে নিয়ে ডাক্তারখানায় যাবে। তো ও বলছে আমি তোমাকে কি, তোমার কি হয়েছে? বলে আমার হাত যন্ত্রণা, পেট যন্ত্রণা, ও মানে নানানটা বাহানা দিচ্ছে। সকাল ওই যে দেখো স্কুলে যেতে হবে না, কারণ ওর শরীরটা খারাপ বলেও স্কুল যাবে না, তার জন্য ও লেগে গেছে, ও স্কুলে যাবে না বলে এই বাহানাটা শুরু করে দিয়েছে। বসে আছে দেখো, স্কুল যেতে হবে, বিশাল চিন্তার মধ্যে, মাথায় হাত দিয়ে গল্প করছে দাদার সাথে। আর এদিকে দেখো সারা রাত বৃষ্টি হয়েছে, বাবুদের কেউ বাইরে তেমন হাঁটতেও দিতে পারছি না, কারণ এতটা উঠোনে শ্যাওলা হয়ে গেছে, বলার কথা না। বৃষ্টি চলছে তো কি হবে, আর দুদিন পরে আমাদেরও জমিতে মানে কাজ রয়েছে। আর সকালে উঠে ওই যে দেখো দুটো শালিক গেটের সামনে সব সময় বসে থাকে। সকালে উঠলে নাকি জোড়া শালিক দেখলে ভালো যায়, জানি না। যাই হোক, ফ্রিজের মধ্যে ওরকম ফল, প্রচণ্ড ফল রয়েছে, সেই ফলগুলো একটুও খাচ্ছে না। এই যে দেখো ফ্রিজের মধ্যে কতগুলো ফল, সেই ফলগুলো রয়ে গেছে। এটা কি ফল বলো তো বন্ধুরা? এটা এত নড়নড় করছে কেন বুঝতে পারছি না। ও যাই হোক, এখন আমার ঠাকুর ঘর কমপ্লিট হয়ে যেত, মানে ঠাকুর গাছের কাজ আমার এতক্ষণ কমপ্লিট হয়ে যেত, এখনও ঠাকুর ঘরে কোনো কাজই পারিনি। তো চলো এখন একটু আমি স্নানটা করে আসি, এসেই তোমাদের সাথে দেখা হচ্ছে।
সবাই স্নান করে এলাম। আর বাবুকে নিয়ে তোমার দাদাভাই গেছিলো ডাক্তারখানায়, নিয়ে এসে একদম ওয়াশ করে পরিষ্কার করে করে নিয়ে এসছে। এসে ওইখানে গরম লেগেছে তার জন্য দাঁড়িয়ে আছে। আর আমিও স্নান করে ঠাকুরের পুজোও কমপ্লিট করে নিয়েছি। নিয়ে এখন তোমার দাদাভাই কি মাছ এনেছে গো?
রুই মাছ।
রুই মাছ ছাড়া পাও না তুমি?
রূপচাঁদা মাছ খাবি?
রূপচাঁদ মাছ গন্ধ লাগে।
তাহলে
রুই মাছ নিয়ে এসছে। আর আর কিছু আনোনি
না।
তো? শুধু রুই মাছ নিয়ে এসছে, আর সবজি রয়েছে বলে আনা নেই, ঠিক আছে। আর সবাইকে বলছি একটা কথা, তোমার দাদাভাই আমাকে ফেলে দিল দেখো মাটিতে। কি যেন ফেললে একবার বলো, একবার বলো কি যেন ফেলে দিলে।
কে? এই যে
যাই হোক, এখন আকাশে যে বৃষ্টিটা ছিল এখন বৃষ্টিটা নেই, কমে গেছে, হালকা মানে ফাঁকা করেছে। এই যে দেখো মেঘে একদম ফাঁকা ফাঁকা মতো করেছে, ঠিক আছে। অতটা বৃষ্টি নেই, বৃষ্টিটা এবার থেমে যাবে।
মা মেয়ে আসছে।
ও মেঘ এলেও হবে, আর বৃষ্টি হবে না। রবিবারের পুজোটা আমি কমপ্লিট করেছি। আর এদিকে বাবু টিভি দেখছে, আর এই যে এসে মাত্র কাঁথা মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। দেখি হাতটা একটু বাবা, হাতটা দেখি। এই যে দেখো ওর হাতে ব্যান্ডেজ করে এনেছে, ওয়াশ করে একদম শুয়ে শুয়ে কাঁদছে। এতক্ষণ টিভি দেখছিল। পাকার আর চুল শুকাচ্ছি এখন। আমার চুলের যা অবস্থা বলার কথা না। একটু পার্লারে নিয়ে যেতে বলছি, তাও নিয়ে যাচ্ছে না। টাকা নেই তো কোথা থেকে নিয়ে যাবো বলো, তাই তো? ওয়াও ওয়া, আস্তে গাল করো, অত বড় গাল করো না। ও হাই তুলছে, হাঁ করে গালে হাই তুলছে। তো এখন এখানে বসে, এখন এই যে রান্না বসাতে যাবো। এখন বাজে কটা? 10:30 নাগাদ বেজে গেছে। আজ রাত 10:35। এখন 10:35, বাবুকে খেতে দেবো, দিয়ে আমি রান্না বসাবো। এখন একটু টাইম পাবো না, ঠিক আছে ফ্রেন্ড? চলো সবাই খুব ভালো থেকো, নতুন আরেকটা ব্লগে দেখা হচ্ছে। আর কেমন কেমন কন্টেন্ট ভিডিও চাও অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিও। আর যারা যারা লাইভ ভিডিওটা দেখছো সবাইকে বলছি একটু সাপোর্ট আর একটু ভালোবাসা অবশ্যই বেশি বেশি করে দাও। খুবই কম ভালোবাসা পাচ্ছি তোমাদের কাছ থেকে, এটুকু আশা করছি না, ঠিক আছে ফ্রেন্ড? সবাই খুব ভালো থেকো, টাটা।